Guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর জীবন বিজ্ঞান সাজেশন আলোচনা করব। দেখো, সালোক সংশ্লেষ চ্যাপ্টার থেকে মান 2-3-এর একের কোয়েশ্চেন, ক্যালভিন চক্র কাকে বলে, ব্ল্যাকম্যান বিক্রিয়া কি, হিল বিক্রিয়া কাকে বলে, সালোক সংশ্লেষ কাকে বলে, কোয়ান্টাম কি, ক্লোরোসিস কাকে বলে, পার্থক্য লেখো সালোক সংশ্লেষ ও অঙ্গারত্বীকরণ, আলোক দশা ও অন্ধকার দশা, টিকা লেখো C3 চক্র ও ফটোলাইসিস, সালোক সংশ্লেষকে জারণ বিজারণ প্রক্রিয়া বলা হয় কেন, সবুজ উদ্ভিদের সৌরশক্তি আবদ্ধকরণ বলে কী বোঝো, সালোক সংশ্লেষের ভূমিকা কী। এরপর খনিজ পুষ্টি থেকে অনুঘটক কাকে বলে, মেটাল কাকে বলে, উদ্ভিদ দেহে অপরিহার্য খনিজের কাজগুলি লেখো, অতিমাত্রিক পরিপোষক কী উদ্দেশ্যে দেহে গুরুত্ব লেখো, উদ্ভিদ দেহে অপরিহার্য মৌলের দুটি কাজ লেখো। এরপর বাষ্পমোচন থেকে কি কিউটিকল কি, ল্যান্ডিসেল কাকে বলে, বাষ্পীভবন কাকে বলে, বাষ্পমোচন কাকে বলে, রক্ষী কোষ কাকে বলে। এরপর চলে যাবো আমরা দ্বিতীয় পৃষ্ঠায়। দেখো, এখানে আছে বাষ্পমোচনের সঙ্গে রসের স্রোতের সম্পর্ক কী তা লেখো, বাষ্পমোচনের প্রকারভেদগুলি লেখো, বাষ্পমোচন একটি প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি ব্যাখ্যা করো, বাষ্পমোচনের তাৎপর্য লেখো, উদ্ভিদ দেহে বিভিন্ন প্রকার বাষ্পমোচনের পদ্ধতিগুলি আলোচনা করো, বাষ্পমোচনের হার নিয়ন্ত্রণের শর্তগুলি লেখো। এরপর জল ও খনিজ পদার্থ, খাদ্য, গ্যাসের পরিবর্তন, অভিস্রবণ কাকে বলে, ফ্লেম লেডিং কাকে বলে, শোষণ ও পরিবহন ব্যাপন চাপ কি, এগুলো সংজ্ঞা লেখো। হ্যাঁ, রসের উৎস্রোতের পরিবহন কাকে বলে, এগুলো সংজ্ঞা লেখো বা কাকে বলে লেখো। এরপর লেখো অভিস্রবণকে বিশেষ বিশেষ ধরনের ব্যাপন বলা হয় কেন, উদ্ভিদ দেহে পরিবহনের গুরুত্ব লেখো, উদ্ভিদ দেহে পরিবহনের জাইলেম ও ফ্লোয়েমের গুরুত্ব কী, ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য লেখো, বাষ্পমোচন ও রসের স্রোতের পার্থক্য লেখো, অভিস্রবণের বৈশিষ্ট্য লেখো, উদ্ভিদ দেহে ব্যাপনের গুরুত্ব কী তা আলোচনা করো, উদ্ভিদ দেহে খাদ্য পরিবহনের সম্পর্ক যা যেন লেখো, শোষণ সবা এগুলি হচ্ছে সংজ্ঞা, সবাত শোষণ কাকে বলে, সন্ধান কাকে বলে, কি কোল সন্ধান কাকে বলে, শ্বাসরঞ্জক কাকে বলে, এরপর অপচিতি বিপাক কাকে বলে কেন, ইএমপি পথ কি বা গ্লাইকোলাইসিসকে ইএমপি পথ বলে কেন, টিসিএ চক্র কাকে বলে বা টিসি বা ক্রেবস চক্রকে সাইট্রিক অ্যাসিড চক্র বলা হয় কেন, সন্ধান প্রক্রিয়া অর্থনৈতিক গুরুত্ব পরিসীমা ব্যাখ্যা করো, প্রশ্বাস ও নিঃশ্বাসের পার্থক্য কী, সবাত ও অবাত শ্বসনের পার্থক্য লেখো, শ্বসন ও দহনের পার্থক্য লেখো, সালোক সংশ্লেষ ও শ্বসনের পার্থক্য লেখো, জলজ প্রাণীর শ্বাসকার্যে ফুলকার ভূমিকা কী, অতিরিক্ত শ্বাসযন্ত্র কাকে বলে, এর প্রয়োজনীয়তা লেখো, ধূমপানের ক্ষতিকর প্রভাবগুলি লেখো, গ্লাইকোলাইসিসের সংজ্ঞা দাও, এর পদ্ধতি সংক্ষেপে লেখো। এরপর পুষ্টি থেকে হলোজৈক কাকে বলে? মানুষের দন্তের সংকেত কী বা দাঁতের সংকেত কী? উৎসেচককে জৈব অনুঘটক বলে কেন? উদ্ভিদরা পতঙ্গ ভুক হয় কেন? মৃতজীবী ও মিথজীবীর মধ্যে পার্থক্য, উপচিতি ও অপচিতি বিপাকের মধ্যে পার্থক্য, মিথজীবী এবং পরজীবীর মধ্যে পার্থক্য, স্বভোজী পরভোজীর পার্থক্য, খাদ্য পরিপাকে যকৃতের ভূমিকা, গ্লাইকোজেনেসিসের সংজ্ঞা দাও। উদ্ভিদের পুষ্টির প্রকারভেদ ছকের সাহায্যে দেখাও এবং সংবহনের তাৎপর্য আলোচনা করো। মানুষের পৌষ্টিকতন্ত্রের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো। পৌষ্টিক গ্রন্থিগুলি কী কী তা লেখো, ছবি এঁকে দেখাও। এবং পূর্ণবয়স্ক মানুষের দন্ত সংকেত উল্লেখ করো। মানব পৌষ্টিকতন্ত্রের মধ্যে কীভাবে প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক হয় তা লেখো। সুষম খাদ্য কাকে বলে বৈশিষ্ট্যগুলি লেখো। এরপর সংবহন থেকে হিমোলিম্ফ কি, হিমোলাইসিস কি, ভেনাস হৃৎপিণ্ড কাকে বলে, সর্বজনীন দাতা সর্বজনীন গ্রাহিতা কাকে বলে, হিমোসিল কি, আরশোলার রক্ত লাল নয় কেন, রক্ততঞ্চনের গুরুত্ব লেখো, ক্রসম্যাচিংয়ের গুরুত্ব, শিরা ও ধমনীর পার্থক্য, মুক্ত ও বদ্ধ সংবহনের পার্থক্য লেখো, লোহিত ও শ্বেত রক্তকণিকার পার্থক্য, সর্বজনীন গ্রহীতা কাকে বলে, রক্ত ও লসিকার মধ্যে পার্থক্য, RH factor কাকে বলে এর গুরুত্ব লেখো, শ্বেত ও লোহিত রক্তকণিকার কাজগুলি লেখো, সংবহন কাকে বলে এবং তার গুরুত্ব লেখো, মানব হৃৎপিণ্ডের মধ্য দিয়ে রক্ত সংবহনের প্রক্রিয়াটি আলোচনা করো। এরপর আমরা চলে যাই পরের পাতায়। দেখো, চিত্রসহ মুক্ত ও বদ্ধ সংবহন পদ্ধতি ব্যাখ্যা করো। মানব হৃৎপিণ্ড গঠনের চিত্র, মানব হৃৎপিণ্ডের গঠনের চিত্রটি অঙ্কন করে তার বিভিন্ন অংশ চিহ্নিত করো। এরপর রেচন থেকে জীবদেহে রেচনের গুরুত্ব লেখো। মানবদেহে মূত্র সৃষ্টিতে নেফ্রনের ভূমিকা, নেফ্রনকে অপচিতি বিপাক কেন বলা হয়, তরুক্ষীর ও উপক্ষারের পার্থক্য, উদ্ভিদ ও প্রাণীর রেচনের পার্থক্য লেখো। একটি নেফ্রনের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে যে কোনো পাঁচটি অংশ চিহ্নিত করো। রেচনের সংজ্ঞা দাও, এর গুরুত্ব লেখো। মানব বৃক্কের গঠন সম্পর্কে আলোচনা করো। তো বন্ধুরা, এই ছিল নবম শ্রেণীর জীবন বিজ্ঞানের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সাজেশন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবটা করে যাবে। ধন্যবাদ।